বাংলা সাহিত্যের ছাত্র হলে পরাগলি মহাভারত সম্পর্কে একটি সাধারণ ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন। আমি খুবই সহজভাবে পরাগলি মহাভারত সম্পর্কে আলোচনা করছি, পারলে তোমরা খাতায় লিখে নিতে পারো।
তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না।
মহাভারতের আদি অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর চট্টগ্রামের মুসলমান শাসনকর্তা পরাগল খাঁ এর সভাকবি ছিলেন। পরাগল খাঁ মহাভারতের কিছু কিছু কাহিনী শুনে কৌতূহলী হয়ে সমগ্র মহাভারত বৃত্তান্ত সংক্ষেপে শোনার জন্য আগ্রহ প্রকাশ করলে সভাকবি পরমেশ্বর দাসকে অনুরোধ করা হয় মহাভারতের অনুবাদ করার জন্য। কবীন্দ্র সেই অনুরোধে বাংলা ভাষায় প্রথম মহাভারত পাণ্ডব বিজয় রচনা করেন। 1513 থেকে 1519 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময় রচিত এই পাণ্ডব বিজয় কাব্যটি পরাগলি মহাভারত নামেও বিশেষ সমৃদ্ধ ও প্রসিদ্ধ হয়। কবি ব্যাসদেবের অনুকরণে মহাভারতটি সংক্ষিপ্তাকারে 18টি পর্বে বিভক্ত। বর্ণনা, ব্যাখ্যান ও বিতর্ক বাদ দিয়ে শুধু কাহিনী সারটুকুই অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর। অনেক গবেষকের ধারণা, স্ত্রী পর্ব রচনার আগেই পরাগল খাঁর মৃত্যু হয়, ফলে পরমেশ্বরের কাব্য রচনাও অসমাপ্ত থেকে যায়। কবীন্দ্র গল্পের রসকে প্রাধান্য দিয়ে অত্যন্ত সহজ সরল ভাষায় কাব্যটি রচনা করেন। মহাভারতের প্রথম বাংলা অনুবাদ বলেই কাব্যটির একটি ঐতিহাসিক মূল্য অপরিসীম। পরাগল খাঁ কবিকে তার কাব্য রচনার সাফল্যের স্বীকৃতি হিসাবে কবীন্দ্র উপাধিতে ভূষিত করেন।